দর্শক, নির্বিচারে বিভিন্ন স্থাপনা ভেঙে দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে? যে এরা হচ্ছে ফ্যাসিবাদের দোসর, তাদের স্থাপনা ভেঙে দিলাম। এরা হচ্ছে অনিয়মের ক্রীড়ানক, সুতরাং তাদেরকে ঠেকিয়ে দিলাম। ভাই, আপনি ঠেকাবার কে? তাহলে তো রাষ্ট্রের প্রয়োজন হয় না। আপনি যদি বিচারকে বা আইনকে নিজের হাতে তুলে নেন, তার মানে কি আপনি বিচার এবং আইনকে নিজের হাতে তুলে নিয়ে এই বিপ্লবকে ম্লান করে দিচ্ছেন, এই সরকারের সফলতা বা অগ্রযাত্রাকে ধ্বংস করতে চাইছেন। অতএব মোটা দাগে আপনি হচ্ছেন বিপ্লবের বিরোধী এবং প্রত্যেকটা ঘটনার সঙ্গেই যারা স্যাবোটেজ করতে চায় তারাই জড়িত। সুতরাং দুই কারণে সাহসী সিদ্ধান্ত, যে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে সকল চক্রান্ত ধ্বংস হবার একটা পথ তৈরি হয়েছে, দেশকে শৃঙ্খলায় আনার একটা চমৎকার উদ্যোগ নেওয়া হয়েছে। তবে কি সেনা শাসন আসছে? শেষ খেলা খেললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস স্যার সেনাবাহিনীর হাতে দুই মাসের জন্য ক্ষমতা দিয়ে দিছে। বাহিনীকে দু মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। সেনাবাহিনীকে হয়তো ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে দু মাসের জন্য। এটা হচ্ছে পারসেপশন, সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীকে এই বিচারিক ক্ষমতা দেওয়ার কারণ কি? ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এমন চাল দিলেন? এর ফলে কি হলো? এ নিয়েই মোটামুটি বিচার বিশ্লেষণ করার চেষ্টা করব। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের আগে সেনাবাহিনী নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা ছিল, কিন্তু সেনাবাহিনী যেদিন প্রথম সিদ্ধান্ত নিয়েছে যে আমরা সাধারণ মানুষের উপর কোনো ধরনের গুলি চালাবো না, সেদিন থেকে বাংলাদেশের সেনাবাহিনী পৃথিবীর বুকে মর্যাদা সম্পন্ন একটি বাহিনী হিসেবে ঠাঁই করে নিয়েছে। একটা দেশের সেনাবাহিনী কখনোই সেই দেশের জনগণের উপর গুলি চালাতে পারে না। এটা হচ্ছে নৈতিকতার প্রধানতম ভিত্তি। কখনোই সেনাবাহিনী তার সাধারণ জনগণের উপর হত্যাযজ্ঞ, নিপীড়নযজ্ঞ চালাতে পারে না। এদেশে পাকিস্তানি বাহিনী কেন পরাজিত হয়েছে? কারণ যে মানুষের নিরাপত্তা দেওয়ার, সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর উপর, সেই সেনাবাহিনী যখন নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয় তখন তার আর কোন ধরনের বিজয়ী হবার শক্তিমত্তা থাকে না, বা সেই শক্তিও ভেতর থেকে কাজ করে না। কারণ প্রত্যেকটা বাহিনীরই একটা ভেতরগত বা অন্তর্নিহিত শক্তি থাকে। সেই শক্তি, সেই মনোবল আসে ভেতর থেকে, চেতনা থেকে, অনুভূতি থেকে, এবং মননশীলতা সেই শক্তিকে শানিত করে। পাকিস্তানের সেনাবাহিনীর সেই শানিত শক্তি ছিল না বলেই আমাদের মুক্তিযোদ্ধারা বিজয়কে ছিনিয়ে এনেছিলেন। পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সেনাবাহিনীর এই যে উপলব্ধি এবং সর্বশেষ সেনাবাহিনী যে দৃঢ়তার ভূমিকা পালন করেছেন তা ঐতিহাসিক, অবিস্মরণীয় এবং তা বিরল বটে।
প্রিয় দর্শক, এই সেনাবাহিনী যদি ঘুরে না দাঁড়াতো তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারত। প্রথমত, ছাত্র জনতা গণবিপ্লবের শুরুটা করেছে, মানে উন্মেষ ঘটিয়েছে, এই চেতনা প্রবাহ মানুষের মনে মনে জাগিয়েছে। দ্বিতীয়ত, রাজপথে সাধারণ মানুষের ঢল নেমেছে। আর তৃতীয়ত, শেষ কাজটি বা চূড়ান্ত পর্যায়ের কাজটি করেছে আমাদের গর্বিত সেনাবাহিনী। ফলশ্রুতিতে পাঁচই আগস্টের বিপ্লব বা গণ অভ্যুত্থান সফল হয়েছে। সুতরাং এ কথা অনস্বীকার্য বা নিঃসন্দেহে বলা যায় যে এই গণ অভ্যুত্থানের একটা বড় স্টেক হোল্ডার হচ্ছে আমাদের গর্বিত ইনস্টিটিউট সেনাবাহিনী। যদি সেনাবাহিনী নির্বিচারে মানুষের উপর গুলি চালাতো তাহলে সে নৈতিক শক্তি হারিয়ে ফেলতো এবং পরাজিত হতে বাধ্য হতো। কিন্তু এই উপলব্ধিটুকু জেনারেল Waker Uz Zaman করেছেন বলেই গণ অভ্যুত্থান ত্বরান্বিত হয়েছে, সেনাবাহিনীর মর্যাদা উচ্চকিত হয়েছে এবং বাংলাদেশের মানুষের অভ্যুত্থান প্রচেষ্টা সফল হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে যে পুলিশ কেন পারছে না এই মুহূর্তে? কেন সেনাবাহিনীকে দু মাসের জন্য বিচারিক ক্ষমতা দেওয়া হলো বা দিতে হলো? এর প্রধান কারণ ওই একটি বিষয়, পুলিশ তার নৈতিকতার শক্তি হারিয়েছে, ফলে তার মধ্যে সাহসিকতার লেশমাত্র নেই। পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত পুলিশকে বর্গী বাহিনী হিসেবে পরিণত করা হয়েছিল। আমরা যেমন ইসরায়েলের সেনাবাহিনীকে সংঘবদ্ধ জানোয়ারের দল বলে থাকি, কেন বলি? কারণ ইসরায়েলের সেনাবাহিনী তার সকল প্রকার নীতি, নৈতিকতা, যুদ্ধের নিয়ম কানুন সবকিছু ভঙ্গ করে একেবারে গণহত্যাকারী একটা সংঘবদ্ধ পশু প্রবৃত্তির দল হিসেবে সারা বিশ্বে চিহ্নিত হয়েছে। সুতরাং অবশ্যই যুদ্ধে তার নিয়ম এবং পন্থাগুলো যদি কোনো বাহিনী মেনে না চলে তাহলে সে পরাজিত হতে বাধ্য। হয়তো সে গণহত্যা চালিয়ে আপাত দৃষ্টিতে নিজেকে বিজয়ী মনে করবে, কিন্তু দিন শেষে তার পরাজয় হতে বাধ্য। পুলিশ বাহিনীকে পরিকল্পিতভাবে পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, ফলে তার নৈতিকতার শক্তি বিলোপ পেয়েছে। এখন যে কারণে শৃঙ্খলায় ফিরতে পারছে না পুলিশ। পুলিশ গণহত্যার অংশীদার হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে বা বিপ্লবের পর এই পুলিশকে ঢেলে সাজানো না পর্যন্ত বাংলাদেশের শৃঙ্খলা রক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে আমরা দেখতে পাবো না। মোদ্দা কথা, পুলিশের মোরাল ড্যামেজ হয়েছে। এখন এই ড্যামেজ থেকে উত্তরণের জন্য বেশ কিছু উদ্যোগ গ্রহণ করতে হবে। সেই উদ্যোগের প্রথম ধাপটি হচ্ছে সেনাবাহিনীকে দু মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া। অত্যন্ত বুদ্ধিমত্তা এবং কৌশলের সঙ্গে এই সিদ্ধান্তটি নিয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জন্য তিনি অবশ্যই সাধুবাদ পাবেন।
সারা বাংলাদেশে আমরা দেখছি যে একটা মব জাস্টিসের প্রবণতা শুরু হয়েছে, মানে উচ্ছৃঙ্খল জনতা কর্তৃক গণপিটুনি দিয়ে মানুষকে হত্যার একটা প্রবণতা। সেই প্রবণতা কারা করছে? এই মব জাস্টিস কিভাবে হচ্ছে, কেন হচ্ছে? এই মব জাস্টিসকে জায়েজ করার জন্য কারা উঠে পড়ে লেগেছে? যারা গণবিপ্লব বা গণ অভ্যুত্থানের চেতনার বিরোধী। কারণ মব জাস্টিস যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায় তাহলে এই বিপ্লব ঠুনকো হয়ে যাবে, বিপ্লবের সফলতা থাকবে না। এটা প্রমাণ করা যাবে যে এই সরকার ব্যর্থ, এই বিপ্লব ব্যর্থ, এই বিপ্লব কেবল কথার ফানুস ছড়িয়েছে। অতএব যারাই জেনে বুঝে অথবা চক্রান্তে পা দিচ্ছেন তারাই বিপ্লব বিরোধী কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন। সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার এই সিদ্ধান্ত নিঃসন্দেহে সাহসী এবং ঐতিহাসিক, সময় উপযোগী। আর দুটো দিন বা এক সপ্তাহ যদি দেরি করা হতো তাহলে ভয়াবহ ক্ষতির মুখে আমরা পড়ে যেতাম। সেনাবাহিনীকে এই বিচারিক ক্ষমতা দেয়া মানে সেনাবাহিনীর কাছে রাষ্ট্রের, দেশের বা মন্ত্রণালয়ের বা বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষমতা হস্তান্তর করা নয়। এটা কেবল নিয়মিত পুলিশিং এর মতো। পুলিশ বাহিনী যেমন যে কোনো জায়গায় শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্বপ্রাপ্ত হয়, একইভাবে সেনাবাহিনী সেই দায়িত্বটি পালন করবে। পাশাপাশি কোনো অপরাধ প্রমাণিত হলে তার বিচার করতে পারবে, ভ্রাম্যমাণ আদালতের মতো বিষয়। মূলত দুটি কারণে এটা সাহসী সিদ্ধান্ত। প্রথমত, নানা ধরনের চক্রান্ত চলছে। আমরা দেখছি এই অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হবার পর বেশ কটি প্রতিবিপ্লব বা অভ্যুত্থান প্রচেষ্টা হয়েছে, সেগুলোকে ছাত্র জনতা এবং অন্যান্য প্রক্রিয়ার মধ্য দিয়ে দমন করা হয়েছে, কিন্তু সেটা পুরোপুরি দমন হয়নি। এখনো রাজপথে বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ, গোষ্ঠী এবং কর্মকর্তা কর্মচারী বা বাহিনীকে নেমে আসতে দেখছি, বা এখনো পেছন থেকে নানা ধরনের পরিকল্পনা করা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য। অনেক জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এর মূল কারণই হচ্ছে যে বিপ্লবকে যেন ব্যর্থ করে দেয়া হয়। এই যে মব জাস্টিস, তারই একটা অংশ। নির্বিচারে বিভিন্ন স্থাপনা ভেঙে দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে? যে এরা হচ্ছে ফ্যাসিবাদের দোসর, তাদের স্থাপনা ভেঙে দিলাম। এরা হচ্ছে অনিয়মের ক্রীড়ানক, সুতরাং তাদেরকে ঠেকিয়ে দিলাম। ভাই, আপনি ঠেকাবার কে? তাহলে তো রাষ্ট্রের প্রয়োজন হয় না আপনি যদি বিচারকে বা আইনকে নিজের হাতে তুলে নেন। তার মানে কি, আপনি বিচার এবং আইনকে নিজের হাতে তুলে নিয়ে এই বিপ্লবকে ম্লান করে দিচ্ছেন, এই সরকারের সফলতা বা অগ্রযাত্রাকে ধ্বংস করতে চাইছেন। অতএব মোটা দাগে আপনি হচ্ছেন বিপ্লবের বিরোধী, এবং প্রত্যেকটা ঘটনার সঙ্গেই যারা স্যাবোটেজ করতে যায় তারাই জড়িত। সুতরাং দুই কারণে সাহসী সিদ্ধান্ত, যে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে সকল চক্রান্ত ধ্বংস হবার একটা পথ তৈরি হয়েছে, দেশকে শৃঙ্খলায় আনার একটা চমৎকার উদ্যোগ নেওয়া হয়েছে।
তৃতীয় বিষয় হচ্ছে পুলিশ বাহিনীকে ঢেলে সাজাবার একটা সময় পাওয়া গেছে। যে পুলিশ বাহিনী মোরাল ড্যামেজ হয়ে গেছে, সেই পুলিশ বাহিনীকে ঘুরে দাঁড়াবার জন্য অবশ্যই কার্যকর এবং সময় উপযোগী পদক্ষেপ নেওয়া প্রয়োজন। পুলিশ বাহিনীর এই মর্যাদা, এই অবস্থানকে কিভাবে ফিরিয়ে আনা যায়? প্রথমত অবশ্যই পুলিশ বাহিনীর মধ্যে শুদ্ধি অভিযান পরিচালনা করতে হবে। ইতিমধ্যে দুশো জনেরও বেশি পুলিশ কর্মকর্তা কাজে যোগদান করেননি, তার মানে তারা নিজেরা অপরাধী মনে করছেন নিজেদেরকে, ফলে তারা নৈতিক সাহস হারিয়েছেন। দ্বিতীয়ত, পুলিশের উপর দীর্ঘদিন ধরে যে কালিমা আছে দুর্নীতি, অন্যায় এবং নিপীড়নকে প্রশ্রয় দেবার, সেই জায়গা থেকে কর্মকর্তাদের বাহিনীকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। আর সরকারের হাতে দুটো কাজ করবার আছে। প্রথম কাজ হচ্ছে ইরান বা কিউবার মতো বিপ্লবী বাহিনী গঠনের যে কাজ, সেটা ত্বরান্বিত করা। বিপ্লবী বাহিনী কি? এই বিপ্লবের চেতনায় যারা উজ্জীবিত থাকবে, বিপ্লবকে জিইয়ে রাখার জন্য বা জারি রাখার জন্য যারা নিরন্তর প্রচেষ্টা চালাবে, এই ধরনের মনোবল এবং মনন সম্পন্ন ব্যক্তিবর্গ দ্বারা গঠিত বাহিনী। দ্বিতীয় বিষয় হচ্ছে পুলিশ বাহিনীদের পুলিশ বাহিনীতে ছাত্রদের অন্তর্ভুক্ত করা। প্রয়োজনে বিশেষ বিসিএস পরীক্ষা আয়োজন করে মেধাবী এবং গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্রদের মধ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে বাছাইকৃতদের নিয়ে পুলিশ বাহিনী সংস্কার করা হোক। দ্রুততম সময়ের মধ্যে বিশেষ বিসিএস দেওয়া হোক। এই বিসিএস এর মধ্য দিয়ে যারা উত্তীর্ণ হবেন তাদেরকে নিয়োগ দেওয়া হোক। আর ছাত্রদের মধ্য থেকে যাদের পড়াশোনা ইতিমধ্যে শেষ হয়েছে, মাস্টার্স ফাইনাল ইয়ারে রয়েছে অথবা শেষ করেছে, তাদেরকে নিয়ে বিশেষ পরীক্ষার মাধ্যমে এই বাহিনীকে পুনর্গঠন করা হোক। নৈতিক অবস্থা যদি শক্তিশালী না হয় পুলিশ বাহিনীর, তাহলে এই বাহিনীকে দিয়ে সারা বাংলাদেশের শৃঙ্খলা ফিরিয়ে আনা যাবে না। দু মাস সময় একেবারে কম নয়। এই সময়ের মধ্যে সেনাবাহিনী অতন্দ্র পাহারাদার হিসেবে গ্রামে গঞ্জে জনপদে কাজ করুক। অন্যদিকে এই সময়টির একটি দিনও অপচয় না করে পুলিশকে পুনর্গঠনের কাজ চলতে থাকুক। নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস সকল চক্রান্ত গোষ্ঠী উপগোষ্ঠীর দ্বন্দ্ব বাঁধিয়ে ফায়দা লোটার সকল পরিকল্পনা ধ্বংস করে দিয়েছেন এই সেনাবাহিনীর সদস্যদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে। আশা করছি যে এক সপ্তাহের মধ্যে আমরা দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবো। আমরা চাই আমাদের শক্তিশালী শৃঙ্খলা বাহিনী, যারা কেবলমাত্র দেশের শৃঙ্খলা রক্ষা করবে না, বিপ্লবের অতন্দ্র প্রহরী বা পাহারাদার হিসেবেও কাজ করবে। আমরা এরকমই প্রত্যাশা করি। এর মধ্য দিয়ে জন আকাঙ্ক্ষা সেটি পূরণ হবে। জনগণ যেন আর বলতে না পারে যেই লাউ সেই কদু, মুদ্রার এপিঠ ওপিঠ। এই কথাগুলো শোনার জন্য হাজারেরও বেশি মানুষ ছাত্র শাহাদাত বরণ করেনি। অসংখ্য মানুষ হাত পা চোখ এবং অঙ্গ প্রত্যঙ্গ হারায়নি।
অসংখ্য বাবা মা তাদের সন্তানকে বিসর্জন দেয়নি। এই রক্ত, এই শাহাদাত, এই জীবনদানের অবশ্যই তাৎপর্য রয়েছে। সেই তাৎপর্য তখনই সত্যিকার অর্থে প্রতিফলিত হবে যখন সারা বাংলাদেশে বিপ্লবে উজ্জীবিত একটা শৃঙ্খলা বাহিনী গঠন করা যাবে। এই সরকারের সামনে প্রথম কাজ হচ্ছে গণহত্যার বিচার করা, শহীদদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা। দ্বিতীয় কাজ হচ্ছে আহতদের যথাযথ পুনর্বাসন করা। আর তৃতীয় কাজ হচ্ছে রাষ্ট্রীয় সংস্কার। আর সংস্কারের অন্যতম বিষয় হচ্ছে শৃঙ্খলা বাহিনীর সংস্কার। প্রিয় দর্শক, আপনাদের কোনো মতামত থাকলে আপনারাও জানাতে পারেন। সুতরাং এটা বলতেই পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছেন, এর মধ্যে আসলে সেনাবাহিনীর ক্ষমতা দখলের বা ক্ষমতায় আসার কোনো ব্যাপার নেই। অনেকে যারা সাধারণ মানুষ, তারা হয়তো মনে করছেন যে সেনাবাহিনীকে কি ক্ষমতা দিয়ে দেওয়া হলো? না, এটা একটা দৈনন্দিন প্রক্রিয়ার অংশ, শৃঙ্খলা ফিরিয়ে আনার উদ্যোগ। এটা আরো বেটার সোসাইটি তৈরির জন্য অসাধারণ একটা স্টেপ। সুতরাং আমরা স্বাগত জানাই সেনাবাহিনী যেভাবে বন্ধু হিসেবে যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষের পাশে ছিল, এই গণ অভ্যুত্থানে আরো তারা পরীক্ষিত বাহিনী হিসেবে নিজেদেরকে প্রমাণ করেছে। সুতরাং দেশ গড়ার কাজেও তারা নিজেদেরকে প্রমাণ করতে পারবে, এই আত্মবিশ্বাস বাংলাদেশের মানুষের আছে। তাহলে আমরা বলতেই পারি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রজ্ঞা দিয়ে এই সিদ্ধান্তটি নিয়েছেন। এর মধ্য দিয়ে মানুষের হৃদয়ে বহু আকাঙ্ক্ষিত সংস্কার সাধিত হবে এবং স্বস্তি ফিরে আসবে।